Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাচ্ছি টিপ সরে, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। আজকে হচ্ছে উল্টো রথ। তা যাই হোক, সোজা রথে চান টান করে ঠাকুর দিয়েছিলাম, কিন্তু উল্টো রথে সবই উল্টে গেছে। সত্যি কথা আমি ভুলে গেছি, মানে কালকে অবধি মানে মনে ছিল আজকে উল্টো রথ, কিন্তু সকালবেলা 5টায় উঠেছি, ছেলে খেলতে গেল, ওকে মানে ও যতক্ষণ না বেরোলো ততক্ষণ শুয়েছিলাম, তাকিয়েছিলাম ড্যাব ড্যাব করে ও কোথায় কি করছে না করছে, বেরোচ্ছে ঠিক মতো, তা সেগুলো সব কিন্তু উল্টো রথ বলে একদম আর মনে ছিল না। যদি মনে থাকতো না, সেইবারের মতন আজও চান টান করে একদম ঠাকুর দিয়ে তারপরেই ব্লগটা শুরু করতাম। কিন্তু এখন অনেকটা দেরি হয়ে গেছে। এখন চান করতে গেলে সব কিছু দেরি হয়ে যাবে। ঘর দোর কিচ্ছু মোছা হয়নি, শুধু কেচেছি জামা কাপড়গুলো। সত্যি খুব খারাপ লাগছে। আজকে যদি একটু মনে থাকতো না, আজকের দিনটা একটু ভালো করে ফ্রেশ হয়ে তারপর ব্লগটা শুরু করতাম। তা যাই হোক, কিছু করার নেই। এখন এই সবে চালটা ধুয়ে নিয়ে এলাম, এখানে চাল ধুয়ে নিয়ে এলাম। এখন ভাতটা বসিয়ে দিই আর দেখি কি খাই। আজকে ভাবছি একটু চা খাবো না, ওই হরলিক্সটা এবার মনে হচ্ছে ডেলা পাকিয়ে যাবে, তা ওই হরলিক্সটাই একটুখানি খাই। চলো সাথে থাকো, সঙ্গে থাকো। রনি বাজারে যাই, কি আনে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর জামা কাপড় সব কেচে দিয়েছি, মেঘলা তো প্রচুর করে আছে। সোজা রথের তো ওয়েদার দারুণ সুন্দর ছিল, এবার উল্টো রথে ভগবান জানে কি করবে। ঠিক আছে, চলো এখনকার মতন রাখছি। বড় প্লেয়ার খেলে চলে এসছে, জার্সিটা জাস্ট খুললো, আমার ক্যামেরাটা অন করতে মনে পড়লো। 5টার সময় উঠে মাঠে গেছে, অথচ যখন পরীক্ষার দিন আমার ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, আর চলো এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রুই মাছ এনেছে রনি, তা আলোটা জ্বলছে না, রুই মাছ এনেছে, কিচ্ছু না, পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল আর ভাত। আর কালকে আলু ভাজা করেছিলাম, ওই একটু রয়েছে। সোজা রাতে এত সুন্দর ওয়েদার ছিল, উল্টো রাত মনে হয় গেল। আজকে মেলায় যাবি বাবু? যাবি? দেখা যাক কিরকম ওয়েদার থাকে। দিয়েছে? ঠিক আছে, চলো কাজ সারি। চোখগুলো কেমন ঘুম ঘুম লাগছে না, ভাল লাগছে না যেন, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে ভাব। উফ, এক তরকারি ভাত করবো তাতেই আমার এনার্জি লস লাগছে। বিছানাপত্র পরিষ্কার করে গেল না, চলে গেল চান করতে।
ওইটা কিছু করবে না।
চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই আলোটা খালি জ্বালতে ভুলে গেছি। রান্না কমপ্লিট। আর রনি আজকে টিফিন এনেছে কচুরি আর হচ্ছে ম্যাগি। কি হয়েছে?
আমরা তো আমি নিজেই পারি।
ছেলেকে ম্যাগি দিলাম, ছেলের বাবা আর ছেলের মা খাচ্ছে হচ্ছে কচুরি। খা।
হ্যাঁ মানে আমার এটা কি কমছে চোখের, এটা দেখো।
অনেক ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে,
হ্যাঁ ছোট হয়েছে কিনা জানি না, কি একটা খোঁচা খোঁচা মতো লাগছে হাতে।
ছোট হয়ে গেছে না, ছোট ছোট হয়েছে,
তবে আগে যেমন লাইভ ভিডিও ফিডিও করলে মনে হতো যে অনেকটা বড় লাগছে।
এটা ছোট ছোট লাগছে আগে।
তুমি তো দেখো না, তুমি তো তাকিয়েও লাগিয়েও দাও না একটু কিছু, তুমি তো তোমাকে হঠাৎ জিজ্ঞেস করলে তুমি হঠাৎ ইয়ে।
যেটা দেখছি সেটাই বলছি।
বাবু ভালো বলতে পারে।
বলতো
বন্ধুরা গুড ইভিনিং, গুড ইভিনিং। অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ পর, বেশ অনেকক্ষণ পর দুপুরবেলার খাওয়া টাওয়া হয়ে লম্বা ঘুম দিলাম। মানে একটা ভালো ঘুম হয়েছে, কি জানি একটা শরীরে একটা কেমন ক্লান্তি ক্লান্তি ভাব। তা যাই হোক, ঘুম টুম দিয়ে এখন একটুখানি বেরোবো আমি আর ছেলে। বেরোবো বলতে এখানেই যাব। তা ওই আমার দিদির ছেলে, ছেলের বউ, মানে চারতুতো দিদি ছেলে, ছেলের বউ, ওরা আসবে একটু রথ টানার জন্য। তা ওই ওরা ফোন করছে বারে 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 যে মাসি চলো মাসি চলো। তা ওই জন্য একটুখানি যাবো। তা ওই জন্য এখন একটু রেডি হয়েছি। একটা অন্য একটা শাড়ি পরবো ভেবেছিলাম, যেটা স্লিভলেস ব্লাউজ দিয়ে। আজকে একটা শাড়ি পরার ইচ্ছে ছিল, দূর ও সব গেল আমার। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখন একটু রেডি হয়েছে। আর বাবুকে বললাম, বাবু খুব একটা যাওয়ার ইচ্ছে ছিল না, তাও বাবুকে বললাম ঠিক আছে একটুখানি চল বাবু, ওকে ছাড়া ভাল লাগছে না যেতে। চলো এখন রেডি হই, পরে বেরিয়ে আবার কথা বলছি। আমরা বেরিয়ে পড়েছি, মা ছেলে দাঁড়িয়েছে, দেখ দাঁড়িয়েছে। চলো কত স্টাইল করছে দেখো ওগুলো মেয়েগুলো।
বাবা ছবি তুলতে তুলতে যাচ্ছে।
আসো, তুমি এই ভিডিওতে চলে এলে, তুমিও চলে এলে ভিডিওতে, তুমিও চলে এলে ভিডিওতে।
জায়গা জায়গা থেকে ফোন আসবে, দাও ঠাকুর
চলো চলো পাইকপাড়ার মোড়ে চলে এসেছি। মোটামুটি এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এখান থেকেই রথটা আসবে। যদিও মাম এখনো আসেনি। কি ভিড় দেখেছো, সবাই রথ টানার জন্য দাঁড়িয়ে আছে। দেখো এখন রাস্তায় এখান থেকে আসবে, আসছেও মনে হয় জানিস বাবু, ওই কাছে ওখানটা অনেকটা ভিড় দেখছি, জানি না কখন আসবে। ঠিক আছে,
ওখানেও লোক দাঁড়িয়ে পড়ে।
হ্যাঁ এখনো ওরা এসে পৌঁছালো না।
ভিডিও করি। এটা হচ্ছে আমাদের জোগাড় এক কাকিমা, হ্যাঁ হেভি হাতের রান্না।
আর বলো না,
যা ইলিশ মাছ খাইয়েছিল না গো, কি বলবো।
আবার খেয়ে এসো একদিন গিয়ে।
দেখো কাকিমা, এবার চা খেতে যাবো, চা যাবো একদিন যাবো।
চলো,
হেভি হেভি হাতে, আর এত ভালোবাসে আমাকে, কি বলবো গো।
আজকেই চলো। চলো, আমি তোমার youtube টা খুলে যেখানেই সমানে দেখতে পাই সেইখানটাই আগে ধরি।
তাই চলো একটু ফটো তুলি, দাঁড়াও একটু এগিয়ে আয় মাম, এগিয়ে আয়। বাবু কই গেলি? বাবু তুই এবার ধরবি, ফটো তুলে নিবি। রং পথগুলোকে দেখা। বড় করে নিবি, যখন বড় করবি বড় করবি। কেটে দে এখন, একটু কেটে। দেখো এটা কি সুন্দর ছোট্ট রথ। তো ঠাকুরগুলো কোথা থেকে সাজানো গো? ঠাকুরগুলো বেশ সুন্দর সাজানো। দাঁড়া তো, বাহ কি সুন্দর, দারুণ সুন্দর।
খুব সুন্দর রথ নিয়ে আসছে আমাদের পাড়ার বৌদি। শুরু হয়ে গেছে, দাঁড়া টানবো, দাঁড়া টানবো।
আমি রনি কাকার সাথে দেখা হয়ে গেছে।
তাই
হ্যাঁ।
এই আস্তে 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 আস্তে।
ও আবার ইয়ে চালালো,
কি চালালো গো?
রথ চালালো।
এই যে পাড়ার বৌদি, পাড়ার বৌদির মেয়ে।
লাইভ করছো?
না গো, আমার তো এটাই লাইফ youtube এ।
ঠিক আছে, ঠিক আছে। না, আমার youtube টা আমি করি না, আমি ভুলেই গেছি।
ঠিক আছে, সুন্দর, টাটা টাটা।
টাটা, বাই।
এই কোথায় এত ভিডিও করছো ছাদে মাদে তোমাদের বাড়িতে?
হ্যাঁ, যেও একদিন বিকালবেলায় ছাদে অনেক করতে পারবো।
অ্যাপয়েন্টমেন্ট করো আমার সাথে আগে, তারপরে তো যাবো।
ওরে বাবা, হ্যাঁ, একটু উঁচু হয়ে গেছে তো,
একটু না অনেকটা, ধপ করে পড়ে যাবো
একটু ছোটখাটো একটু দেখো আমাদের।
একদম। আমার ছেলেকে নিয়ে গেছি আজকে রথ টানতে, ঘামু মামু হয়ে কি অবস্থা। আমাকে পোলাপনে। চলো, একটা দারুণ খবর আছে জানো, রনি আজকে বাড়ি চলে এসছে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি রনি। যাবি বাবা? কেন যাবি না? চলো, আমি আর রনি এখন বেরিয়ে পড়েছি যেতে। ঠিক আছে, আগে চা খাবো, চা খেয়ে যাবো হচ্ছে একটু শ্যামবাজার। ওই যে রনি, ওই বাচ্চাটা, রনি ওই বাচ্চাটা, বুঝতে পেরেছো? আজকে আমি আর রনি ব্ল্যাক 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 আমি পরেছি ব্ল্যাক, আমাকে কিছু বলেনি, আবার দেখি আলমারি থেকে জামার গেঞ্জিটা বার করে রেখেছে।
আমি অজান্তে করেছি।
আরে বাবা, বুঝতে পারি, বুঝতে পারি, আরে বুঝতে পারি, ম্যাচিং করতে সবাইরই ইচ্ছা হয়, বুঝেছো?
হ্যাঁ, আমি অজান্তে।
এমনি পরে নেবে। চলো, চা খাওয়া হয়ে গেছে, চলো।
চলো বাবু টিভিটা একটু কমা। উল্টো রথের আজকের একটা দিনও প্রায় শেষের দিকে, মানে আমার ভিডিও শেষের দিকে, রাত এখনো শেষ হয়নি। শ্যামবাজার থেকেই জাস্ট একটু আগে এলাম। রনিতে এসেই বললো শ্যামবাজার যাবো, মেলায় যাইনি, মেলায় আর যাওয়া হলো না, যাইনি বাবা মেলায়, মেলা ওদিক দিয়ে যাইনি তো, আমি এদিক দিয়ে শান্তনুর দোকানে চা খেলাম, ওখান থেকে বেরিয়ে গেছি।
সবাই গেছিল, এখন বসেছিল মেলা।
তা যাই হোক চলো, শ্যামবাজারে গেছে, সেই যাই হোক আজকে কিন্তু আমি কিছু চাইনি। চলো দুটো কুর্তি কিনে দিয়েছে, কুর্তি দুটো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই একটা কুর্তি, এটাও নিজে পছন্দ করে কিনেছে।
Wow!
এটা একটা হাতাটা লাগিয়েছি, সি গ্রিন কালার, ঠিক আছে? আস্তে আস্তে এই একটা কালার।
হ্যালো।
আর একটা এবার আমার একটা হোয়াইট কেনার খুব শখ ছিল জানো তো, হোয়াইট মানে হোয়াইট কুর্তি।
হুম। नहीं, हम नहीं आएंगे।
আর এই একটা দেখো,
हमको कैसे पता होगा?
এই একটা হোয়াইট কুর্তি, দাঁড়াও একটুখানি ইয়ে করি।
भेज दे रहे,
এই একটা হোয়াইট কুর্তি বেশ সুন্দর জানো তো, দুদিকে দুটো পকেট আছে আবার।
नंबर भेज दे रहे।
এই যে এই একটা হোয়াইট কুর্তি কিনেছি, খুব পছন্দ হয়েছে আমার কুর্তিটা, ভীষণ ভালো লাগছে।
हाँ। हम्म।
আর এখন তো সব 3 কোয়ার্টার হাতা,
अरे ग्रुप में देख लो, सब तो ग्रुप ही में लिखा होता है।
ভালো হয়েছে কিনা একটু কমেন্ট করো, ঠিক আছে? চলো আজকে হচ্ছে আমার এটা থাম্বনেল হবে, প্লাস
मैसेज करके ही आएंगे अगर आएंगे तो। अगर आना होगा तो वो लोग को मैसेज करके ही आएंगे।
দাঁড়াও ভালো করে একটু তুলি, ঠিক আছে? তা চলো ভিডিওর এন্ডটা ভিডিওর এন্ড করলাম হচ্ছে দারুণ, মানে আমার কাছে দারুণ দুটো কুর্তি দিয়ে। আর রাত্রেবেলা ওই মাছের তরকারি রুটি আছে, এক পাঁপড় জিলিপি খেলাম, বাপের বাড়ি গেছিলাম একটু, ভাইয়ের বউ এনেছিল ওই খেলাম, আর এই চলছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রথ চলে গেল, ঠিক আছে? এবার ওয়েট করে থাকা হচ্ছে রাখি, ঝুলন আর 15ই আগস্ট আমার কাছে তো স্পেশাল দিন, ঠিক আছে? চলো tata, good bye, take care, love you all my friend. Tata.